সম্পর্কে গুরুত্ব না পেলে দূরত্ব বাড়াতে হয়। দূরত্ব বেড়েও যদি গুরুত্ব না পাওয়া যায়, তখন বুঝে নেবেন অপর মানুষটা দূরত্ব চেয়েছিল, গুরুত্ব নয়। মাঝে মধ্যে সম্পর্কে একটু গ্যাপ রাখা উচিত, একটু স্পেশাল থাকা উচিত। এই গ্যাপ কিংবা স্পেশাল থাকার পরেও যদি অপর মানুষটার গুরুত্ব না পাওয়া যায়, তখন দ্বিগুণ দূরত্ব বাড়িয়ে দিন। একজন বেশি গুরুত্ব দিলে অপরজন গুরুত্ব কমিয়ে দেবে, এটাই স্বাভাবিক। প্রতিটা মুহূর্তেই কিংবা প্রতিনিয়ত যদি বারবার আপনি খোঁজখবর রাখেন কিংবা ফোনে মেসেজ দিতে থাকেন, তখন অপর মানুষটা আপনাকে মিস করার সুযোগই পেল না। মাঝে মধ্যে অপর মানুষটাকেও সময় দিতে হয়, অপেক্ষা করতে হয়, মিস করার সুযোগ দিতে হয়। প্রতিটা সম্পর্কই একে অপরের সমান গুরুত্ব থাকতে হয়, একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধা ও দায়িত্বশীল হতে হয়। পাগলামি থাকা ভালো, তবে অতিরিক্ত পাগলামি করা ভালো না। মাঝে মধ্যে নিজের আত্মসম্মানের প্রতিও নজর দিতে হয়। মনে রাখবেন, যে কোনো সম্পর্ক অতিরিক্ত সিরিয়াস নেবেন না, হালকার উপর ছেড়ে দিন। ধীরে ধীরে সম্পর্কের বয়স বাড়ার সাথে সাথে একে অপরের গুরুত্বটাও বুঝতে পারবেন। প্রিয় বন্ধু, অতি উৎসাহিত কিংবা অতিরিক্ত শো অফ করতে যাবেন না। প্রাইভেসি বজায় রাখতে শিখুন। যে আপনার সে গুরুত্ব কমিয়ে কখনো দূরত্ব বাড়াতে চাইবে না, বরং তার পাগলামি বেড়ে যাবে দূরত্ব বেড়ে যাওয়ার কারণে। যে পাগলামি শুরু করে দিবে তাকে বিশ্বস্ততার সাথে কাছে টেনে নিন, আর যার কোনো প্রতিক্রিয়া নেই তার থেকে দূরে সরে আসুন। তাই মাঝে মধ্যে নিজের মনকে স্থির রাখতে শিখুন। সম্পর্ক গড়ার আগে পাগলামি বেশি করলেও সম্পর্ক হয়ে যাবার পর পাগলামি থেকে পার্সোনালিটির প্রতি মনোযোগ দিতে হয়। মনে রাখবেন, স্ট্রং ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের প্রতি মানুষ বরাবরই আকৃষ্ট থাকে। আমার অভাব যদি বুঝতে না পারো, তাহলে তোমার সাথে আমার সম্পর্ক কখনোই দৃঢ় হবে না। প্রত্যেক সম্পর্কেরই মূলনীতি হলো একটা, আর তা হলো যাকে আপনি ভালোবাসেন তাকে কখনো একা হতে দেবেন না, বিশেষ করে যখন আপনি সেখানে অবস্থান করেছেন। কিছু কিছু সম্পর্কের কোনো নাম হয় না, তারা সারা জীবন পাশে থাকার আদলে সারা জীবন স্মৃতি হয়ে থাকে। সম্পর্ক যখন যোগাযোগ বিচ্ছিন্ন হয় তখন বাকি সব কিছু অনুরূপ চলতে থাকে। আমরা যখন ভালোবাসায় থাকি ততক্ষণ আমরা সবচেয়ে বেশি প্রাণবন্ত অনুভব করি।
সত্যিকারের ভালোবাসার সম্পর্কগুলোর কখনো কোনো ইতি থাকে না। ভালোবাসার সম্পর্ক হলো একই আত্মার বসবাস করা দুটো ভিন্ন দেহের গল্প। সত্যিকারের সম্পর্কে কোনো লুকোচুরি খেলা নয়, বরং এখানে দুজনই দুজনকে খুঁজতে থাকে। সম্পর্কে জড়ানোর জন্য অভিকর্ষ বলের কোনোই দোষ নেই। এমন কারোর সাথে সম্পর্ক জড়ায়ও না যে তোমাকে সাধারণ ভাবে। সবার কাছেই তোমাকে কিছু না কিছু হতে হবে না, বরং একজনের কাছে সব কিছু হওয়াই যথেষ্ট। ভালোবাসার সম্পর্ক হলো বাতাসের মতো, তুমি ইহাকে দেখতে পারবে না, তবে অনুভব করতে পারবে। বন্ধুগণ, ভালোবাসা দূরত্ব বাড়ালে গুরুত্ব কমে যায়, তাই কাছাকাছি থাকার চেষ্টা করুন। প্রিয় বন্ধুগণ, শুভ কামনা রইল, ভালো থাকবেন, ধন্যবাদ।